আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে আপনারা যেই গোবিন্দভোগ জাতের আমটি দেখছেন, এক্ষুনি এই আমটি বিক্রি হয়ে গেল। স্পেশালি এটি আমি কিনি নাই, তবে আমি দেখলাম বাজারে আসলে কীরকম দরদামে বিক্রি হলো। এই যে দেখুন, এখানে কাগজটিতে লেখাই আছে 2000 টাকা দর, 2000 টাকা দর। এটি মাঝারি সাইজের, না ছোট না বড়, এই সাইজের গোবিন্দ 2000 টাকা দর। তবে এটা 3টা 4টায় কেজি চলে আসবে এরকম সাইজের আর কি, 2000 টাকা দর। এটি ব্যবসায়িক আম, এটা এই আমগুলো নিয়ে কিন্তু ব্যবসা করা যায়। এটি দামও যে খুব বেশি তা না, আবার মানে মাঝারি কোয়ালিটির, হ্যাঁ, হিমসাগরের চাইতে একটু বড়, তবে সুন্দর। আর এই গোবিন্দভোগ আম বর্তমানে পরিপক্ক হয়ে গেছে, ভালো মিষ্টি এখন, হ্যাঁ, আগের চাইতে এখন মিষ্টি একটু বাড়বে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই বেল বাটনটি একটু চাপ দিয়ে দেবেন, কারণ এরপরে যেই ভিডিওগুলো আসবে সেটা আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এরকম আমের যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে রাজশাহী বা সাপাহার, তারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.